আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে HTML সম্পর্কিত, ওয়েব ডিজাইন সম্পর্কিত HSC Mymensingh board 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই উদ্দীপকের কিছু অংশ আমি এখানে উপস্থাপন করেছি। একটি চিত্র এসেছিল, তো প্রশ্ন ছিল এই চিত্রর মতো আউটপুট পাওয়ার জন্য, এই ধরনের ওয়েব পেজ তৈরি করার জন্য HTML code কীভাবে লিখতে হবে, ট্যাগ কীভাবে লিখতে হবে, সেই কথা বলেছিল। তো যাই, আমরা বাম দিকে কোড লিখে দেখাচ্ছি। তো তার আগে আমি একটা কথা বলি, এখানে কি কি আছে লক্ষ্য করি। টোটাল একটা টেবিল দেওয়া আছে এখানে। এই টেবিলে 1 2 দুইটা রো আছে, সরি দুইটা কলাম আছে, আর 1 2 তিনটা রো আছে, দুইটা কলাম আর তিনটা রো। এখন প্রথম লেখাটা দুইটা কলাম একসাথে মার্জ করে বাংলাদেশ লিখেছে। তো দুইটা মিলে একটা কলাম করার জন্য আমরা এখানে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, কলস্প্যান অ্যাট্রিবিউট। আবার নিচেও কিন্তু তাই করেছে, welcome লেখাটা দুইটা কলাম একসাথে করেছে। এখানেও আমরা কলস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। দুই জায়গায় কলস্প্যান অ্যাট্রিবিউটের ভ্যালু হবে 2, কারণ দুইটা কলাম একসাথে মার্জ করে একটা হয়েছে। আর মাঝখানে দুইটা সেল পাশাপাশি, প্রথম সেলে এই যে মাঝখানে যে প্রথম সেল, এটাতে ছবি যুক্ত হবে। এখানে একটা ছবি photo.jpg নামে একটা ছবি যুক্ত করতে পারি আমরা, এবং ছবির নিচে ফটো কথাটা লেখা থাকবে। আর ডান দিকে আবার লিস্ট হবে, অর্ডার লিস্ট 1 2 3। তার মানে এই ওয়েব পেজটা তৈরি করতে হলে আমাদের তিন ধরনের ট্যাগ দরকার হবে। প্রথমত টেবিল ট্যাগ ব্যবহার করতে হবে টেবিল তৈরির জন্য। দ্বিতীয়ত এই যে মাঝখানে ছবি যুক্ত করার জন্য IMG tag ব্যবহার করতে হবে, ইমেজ ট্যাগ, যা ব্যবহার করে আমরা ছবি যুক্ত করতে পারি। এবং লিস্ট তৈরি করার জন্য আবার OL tag ব্যবহার করতে হবে, অর্ডার লিস্ট তৈরি করার জন্য, তাই না? যাই আমি ধাপে ধাপে সমাধান করার চেষ্টা করি, আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা এই ডক টাইপ HTML লিখব। এই ডক টাইপ HTMLটা লেখা বাধ্যতামূলক না, না লিখলেও হয়। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়, যেটি দ্বারা HTML5 version নির্দেশ করে। তো লেখা উত্তম। এরপরে আমরা লিখব HTML। HTML এর ওপেনিং ট্যাগ লিখব, তারপরে বডির মধ্যে আমরা এই ট্যাগ লিখব, সেজন্য বডির ওপেনিং ট্যাগ লিখব। এইবার টেবিলের মধ্যেই কিন্তু সব কিছু আছে, তাই টেবিল ট্যাগ ব্যবহার করব। আর টেবিলের ফরম্যাট কি মনে আছে টেবিল ট্যাগের? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো, তারপরে বলছি। টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ প্রথমে লিখতে হবে। টেবিল হচ্ছে ট্যাগ, আর বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে টেবিলের দাগ দেওয়ার জন্য, তাই না? এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম, টেবিল বর্ডার সমান 1, আর আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব সেল স্পেসিং 0। এখন অনেকের মনে হতে পারে সেল স্পেসিং 0 কি না লিখলে হবে না? হ্যাঁ হবে, তবে এই ধরনের টেবিল হবে না। সেক্ষেত্রে এই একটা সেল, এই একটা সেল, দুইটা সেলের মাঝখানে এরকম দাগটা সলিড হবে না, দুই দাগের মাঝখানে একটু ফাঁকা থাকবে। এখানেও দুই দাগের মাঝখানে একটু ফাঁকা থাকবে, এখানে দুই দাগের মাঝখানে একটু স্পেস থাকবে। যদি আমি এটা না দিই, সেজন্য টেবিল ট্যাগের সাথে সেল স্পেসিং অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে, যার ভ্যালু হবে 0। তাহলেই দাগটা এরকম হবে, সলিড দাগ হবে। অবশ্য আমি এই ট্যাগ ব্যবহার করে যে আউটপুট সেটাই কিন্তু এখানে উপস্থাপন করেছি, একেবারে অরিজিনাল আউটপুট আমি ক্রপ করে নিয়ে এসে এখানে উপস্থাপন করেছি এবং এটা দেখে দেখে আমি ট্যাগ আঁকছি। অতএব এই ওয়েব পেজের সাথে এই ট্যাগের 100% মিল আছে, কোনো ভুল নাই কিন্তু। আচ্ছা, এইবার টেবিলের মধ্যে এই উপরের রোটা তৈরি করব। এখন টেবিলের রো তৈরি করার জন্য কি ব্যবহার করতে হয় মনে আছে? TR tag. TR এর মধ্যে এই বাংলাদেশ লেখাটা লেখার জন্য এই টোটাল মিলে একটা সেল হবে। টিআর দ্বারা রো তৈরি হয়। আর টিআর এর মধ্যে অবশ্যই টিএইচ অথবা টিডি ট্যাগ ব্যবহার করব। এখন এইখানে আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করব, কারণটা হচ্ছে এই বাংলাদেশ লেখাটা কিন্তু বোল্ড আকারে উপস্থাপন, খেয়াল করেছো? এই যে ফটো লেখাটা নর্মাল, কিন্তু বাংলাদেশ লেখাটা বোল্ড বাই ডিফল্ট, এটি কিন্তু বোল্ড। তো এরকম বোল্ড আকারে উপস্থাপনের জন্য এবং মাঝখানে নেওয়ার জন্য আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করতে পারি। টেবিল হেডিং বোঝায় টিএইচ দ্বারা, সেজন্য টিএইচ লিখলাম, টিএইচ ওপেন, টিএইচ ক্লোজ, মাঝখানে বাংলাদেশ লিখলাম। টিএইচ ওপেন, এই যে আমি আলাদা কালার দিয়ে রেখেছি, টিএইচ ওপেন, টিএইচ ক্লোজ, মাঝখানে বাংলাদেশ লেখা আছে, বাংলাদেশ লিখেছি। এবং ওই যে প্রথমেই বলেছিলাম এইটা লেখার জন্য আর এইটা লেখার জন্য দুইটা, যেহেতু দুইটা কলাম একসাথে মার্জ করে একটা কলাম হয়েছে, দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য আমরা কল স্প্যান নামে একটা অ্যাট্রিবিউট আছে, সেটা ব্যবহার করব। আর ভ্যালু হবে 2। কলাম মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট, আর যতটি কলাম একসাথে মার্জ করবে সেখানে ভ্যালু হিসেবে আমরা সেটা লিখব। আচ্ছা, এইবার টিআর ক্লোজ করব, টিআর ওপেন, টিআর ক্লোজ, আর টিআর এর মধ্যে টিএইচ ওপেন, টিএইচ ক্লোজ, মাঝখানে বাংলাদেশ লিখবো। কল স্প্যান সমান 2 লিখেছি, দুইটা মিলে একটা হয়েছে সেজন্য। এখন অনেক শিক্ষার্থী আমাকে প্রশ্ন করতে পারে যে বাংলাদেশ লেখাটা মাঝখানে আছে, ওইটাকে ওইখানে নেওয়ার জন্য এখানে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করবো না, অ্যালাইন সমান সেন্টার? না, অ্যালাইন সমান সেন্টার ব্যবহার করা যাবে না। কারণটি হচ্ছে টিএইচ দিয়ে আমরা লিখলে বাই ডিফল্ট এমনি ওটা মাঝখানে থাকবে, টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট সেটা মাঝে নিয়ে নেয় অটোমেটিক, তাহলে অ্যালাইন সমান সেন্টার লিখবো কেন? তবে কিছু কিছু বইতে দেখলাম এখানে আবার মাঝখানে নেওয়ার জন্য টিএইচ এর মধ্যে অ্যালাইন সমান সেন্টার লিখছে। আমার মনে হয় এরা যারা বই লিখছে এরা মনে হয় অরিজিনালি আউটপুটটা দেখেনি, প্র্যাকটিক্যালি যে করা দরকার একটা আউটপুটটা কি হচ্ছে।
তাই না? সেই ক্ষেত্রে এই সমস্যাগুলো হচ্ছে। এটা গাইড বইতে বেশি আছে, মেন বইতে অবশ্যই এরকম ভুল নাই। তারপরে বলছি টিএইচ দিয়ে লিখলে অ্যালাইন সমান সেন্টার দেওয়া লাগে না, কারণ টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট দুই ধরনের বৈশিষ্ট্য, একটা হচ্ছে মাঝখানে হবে আর আরেকটা হচ্ছে বোল্ড হবে, গাঢ় হবে লেখাটা টিএইচ এর মধ্যে লিখলে। সেই জন্য আমরা টিএইচ দিয়ে লিখেছি, বাংলাদেশ লেখাটা গাঢ় হয়েছে এবং মাঝখানে আছে। আচ্ছা, এইবার আসি এই রোটা তৈরি করব। এই রোটা তৈরির জন্য আমরা আবার টিআর ব্যবহার করব। টিআর দ্বারা রো তৈরি হয় এবং টিআর এর মধ্যে আমরা যেমন এখানে দুই টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে টিএইচ লিখেছিলাম, তাই না? এখন আমরা এটা টিডি দিয়ে লিখতে পারি, টিডি দিয়ে লিখতে পারি। টিডি এখানে অ্যালাইন সমান সেন্টার দিব। কেন অ্যালাইন সমান সেন্টার দিব? কারণ এই ছবিটা কিন্তু মাঝখানে, ফটোটা কিন্তু মাঝখানে, তাহলে এইখানে অবশ্যই অ্যালাইন সমান সেন্টার দিতে হবে। অ্যালাইন সমান সেন্টার না দিলে টিডি মাঝখানে নিতে পারে না, এই ক্ষমতা টিডিকে দেওয়া হয়নি, টিএইচকে দেওয়া হয়েছে। তাহলে টিডির মধ্যে যেগুলি লিখবো, এই যে টিডি ওপেন, আবার টিডি ক্লোজ করবো, মাঝখানে তো ছবিটা যুক্ত করবো, আবার এটাও লিখবো, তাই না? তাহলে টিডির মধ্যে যেগুলি লিখবো সেইখানে সেই লেখাগুলি যদি আমরা মাঝখানে নিতে চাই, টিডির মধ্যে যেগুলি লিখবো সেটা যদি মাঝখানে নিতে চাই তাহলে অবশ্যই অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে, তাহলে ওটি মাঝখানে যাবে। আচ্ছা, এবার আমরা ছবি যুক্ত করব, তাই না? টিডি দ্বারা তো এই ঘরটা তৈরি হবে, ঘরটা টিডি ওপেন করেছি, আবার টিডি ক্লোজ করব, তাহলে ঘরটা তৈরি হবে। ঘরের মধ্যে দুইটা তথ্য, একটা ছবি আর একটা লেখা। ছবির জন্য আইএমজি ট্যাগ ব্যবহার করব আর লেখার জন্য পি ট্যাগ ব্যবহার করতে পারি। আচ্ছা, ছবির জন্য আমরা আইএমজি ট্যাগ ব্যবহার করব। এই যে আইএমজি এসআরসি সমান ছবির নাম, উইড হাইট আমরা কাল্পনিক দিলাম। এখন অনেকের মনে হতে পারে এত লেখা কোথায় পেলাম, তাই না? আমরা ইতিপূর্বে ছবির জন্য আমি আলাদা ক্লাস নিয়ে দেখিয়েছিলাম, সেখানে বলেছিলাম ছবির জন্য ফরম্যাট হচ্ছে আইএমজি ট্যাগ, এসআরসি, আইএমজি ট্যাগের অ্যাট্রিবিউট এবং এসআরসির পরে সমান দিয়ে ভ্যালু হিসেবে আমরা ছবির নাম লিখব। এখন ছবির নাম যদি দেয়া না থাকে আমাদের একটা বানিয়ে নিতে পারি, photo.jpg, তারপরে picture.jpg, যে কোনো একটা দিতে পারি। তো আমি লিখলাম photo.jpg আর উইড 100 হাইট 80, আমি কাল্পনিক লিখেছি। এখনও হয়তো অনেকের শিক্ষার্থীর মনে হতে পারে উইড হাইট যদি না দিই তাহলে হবে না। হ্যাঁ হবে, তাহলে প্রোগ্রাম বিশেষ করে কোডটা একটু তখন একটু দুর্বল হয়ে যায়, সেজন্য উইড হাইট দেওয়াই উত্তম। আচ্ছা, এবার আমরা এই ফটোটা লিখব। তো ফটো লেখার জন্য, ফটোটা নিচে নিচে লেখার জন্য আমরা এখানে বিআর দিয়ে ফটো লিখব। বিআর ট্যাগ ব্যবহার করে ফটো লিখলাম। এখন অনেকের মনে হতে পারে কেন বিআর ব্যবহার করব? আমি যদি বিআর ব্যবহার না করি তাহলে এই ফটো লেখাটা ডান দিকে থাকবে, এইখানে থাকবে, নিচে আসবে না। তা নিচে নিতে হলে আমাকে অবশ্যই বিআর ব্যবহার করতে হবে। তারপর টিডি ক্লোজ করব। ভালো করে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে কি হয়েছে, এই ঘরটা তৈরি হবে। ঘরের মধ্যে দুই ধরনের লেখা, একটা ছবি আর একটা লেখা। ছবির জন্য আইএমজি ট্যাগ ব্যবহার করেছি, লেখার জন্য কোনো পি ট্যাগ ব্যবহার করলেও হতো, না করলেও হবে। লেখার জন্য কোনো ট্যাগ ব্যবহার করা লাগবে না, শুধু লিখলেই হবে। কিন্তু লেখাটা নিচে নেওয়ার জন্য অবশ্যই লাইন ব্রেক করার জন্য বিআর ট্যাগ ব্যবহার করতে হয়, এটা তো আমরা জানি, তাই না? তো আমাদের এই পর্যন্ত হয়েছে, এখন এইটুকু বাকি আছে, নিচেরটাও বাকি আছে। এইখানে জায়গা নেই, ধরবে না, বাকিটুকু পরেরটাই লিখি। আচ্ছা, এখানে যে টিআর ওপেন করেছিলাম এই জায়গায় কিন্তু টিআর ক্লোজ হবে না, টিআর ক্লোজ হবে এইটা সম্পূর্ণ করার পর। এইখানে যে টিআর ক্লোজ করব, তো এইটা লেখার জন্য আবার একটা সেল তৈরি করব। তো সেল তৈরি করার জন্য আবার কি করব, আমরা ওই যে টিডি ট্যাগ ব্যবহার করব, তাই না? এবং টিডির মধ্যে আমরা এই লিস্ট তৈরি করার জন্য ও এল ট্যাগ ব্যবহার করব, কারণ এটা হচ্ছে অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট যাই সমাধানের চেষ্টা করি। এই যে টিডি ব্যবহার করলাম এবং অর্ডার লিস্ট তৈরি করার জন্য ও এল ট্যাগ ব্যবহার করব। আর ঢাকা, দিনাজপুর, রংপুর, এই অর্ডার লিস্টের মধ্যে তিনটা লিস্টের আইটেম, তাই না? তাহলে লিস্টের মধ্যে এরকম আইটেম লেখার জন্য যতটা আইটেম থাকবে ততবার এই ঢাকার দুই পাশে এল আই লিখব, দিনাজপুরের দুই পাশে এল আই লিখব, রংপুরের দুই পাশে এল আই লিখব, শেষে ও এল ক্লোজ করব, টিডি ক্লোজ করব। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে কি হবে, এই ঘরটা তৈরি হবে, সেলটা তৈরি হবে। OL open OL close, 1 2 3 order list করার জন্য। এবং লিস্টে যতটা আইটেম থাকবে সেই নামগুলি মাঝখানে লিখব, কিন্তু লেখার সময় দুই পাশে এল আই লিখব। এল আই এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট আইটেম, ও এল এর পূর্ণরূপ হচ্ছে অর্ডার লিস্ট, টিডি এর পূর্ণরূপ হচ্ছে টেবিল ডেটা। এখন আমাদের এই পর্যন্ত লেখা হয়ে গেছে না? এখন আমরা ওই টিআর ক্লোজ করব। টিআর ক্লোজ করলাম, টিআর এর পূর্ণরূপ হচ্ছে টেবিল রো, এগুলো আমরা মনে রাখবো।
তারপরে সবার শেষে welcome লেখাটা কিন্তু শেষে আসে, শেষে, এবং এটা আর বাংলাদেশের মতো লেখা হবে। বাংলাদেশ কি লিখেছিলাম মনে আছে? বাংলাদেশের সময় কিন্তু লিখেছিলাম ওই যে একটা অ্যাট্রিবিউট লিখেছিলাম কল স্প্যান সমান 2, দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য, এইখানেও হবে। তবে একটা কথা আছে, উপরের লেখার এই লেখাটার মধ্যে একটু পার্থক্য আছে, সূক্ষ্মভাবে দেখলে এটা ডিপ মানে কি, এইটা এখানে টিএইচ ট্যাগ ব্যবহার করেছিলাম কারণ এটা বাই ডিফল্ট ডিপ, বাট এইটা আমরা হালকা লেখা, এটার জন্য আমরা টিডি ট্যাগ ব্যবহার করব। এবং টিডির ক্ষমতা নেই মাঝখানে নেয়ার, সেই জন্য টিডির সাথে আবার অ্যালাইন সমান সেন্টার লিখব। কারণ এই যে প্রথমে বলেছি, একবার বলেছিলাম টিএইচ এর মধ্যে যেটি লিখবো সেটি এমনি মাঝখানে নেয়, বাট টিডি দিয়ে যেটি লিখবো টিডি মাঝখানে নিতে পারে না, সেজন্য এটা টিডির মধ্যে লিখলে টিডির সাথে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব অ্যালাইন সমান সেন্টার, যেমন এই যে দেখাচ্ছি আমি। আচ্ছা, আগে রো তৈরি করার জন্য টিআর লিখি, তারপর টিডি অ্যালাইন টিডি, তাই না, টিডি কল স্প্যান সমান 2, অ্যালাইন সমান সেন্টার, দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করলাম। কারণটা কি? কারণটি হচ্ছে কল স্প্যান সমান 2 অ্যাট্রিবিউট ব্যবহার করলাম এলাম লম্বা সারি তৈরি করার জন্য, দুইটা মিলে একটা করার জন্য, আর অ্যালাইন সমান সেন্টার ব্যবহার করেছি মাঝখানে নেওয়ার জন্য। কারণ ওই যে আরেকবার বলছি আমি, সেটি হচ্ছে এই টিডি মধ্যে যা লিখবো সেটা যদি মাঝখানে নিতে হয় তাহলে এই অ্যালাইন সমান সেন্টার লিখতে হবে টিডির সাথে, তা না হলে মাঝখানে যাবে না। তারপরে welcome লিখব, সবার শেষে টিআর ক্লোজ, তারপরে কি ক্লোজ করব মনে আছে? Table close, body close, HTML close. Table close করব, বডি ক্লোজ করব, HTML close করব। অনেক সময় বোর্ড পরীক্ষায় আসে টেবিল, ওয়েব পেজে টেবিল সংযুক্ত করার জন্য শেষের তিনটা ট্যাগের নাম কি, সর্বশেষ তিনটা ট্যাগের নাম কি যদি আসে তাহলে উত্তর হবে table close, body close, HTML close, এই তিনটা। যদি প্রশ্ন আসে ওয়েব পেজে টেবিল সংযুক্ত করার জন্য সর্বশেষ চারটা ট্যাগ কি কি, এই চার লাইন, এই TR close, table close, body close, HTML close, এগুলো কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম প্রশ্ন, মনে রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।